এই মুহূর্তে চন্দ্রকোনা থানার কাশকুলি গ্রামের চল্লিশ থেকে পঞ্চাশটি পরিবারের যোগাযোগ বিচ্ছিন্ন হলো। জলের তলায় গেল তাদের পারাপারের একমাত্র বাঁশের সাঁকো। রবিবারের দুপুরের পর থেকেই কেঠিয়ার এই শাখা নদীতে জল বাড়তে শুরু করে বলে জানা গেছে। রাত বাড়ার সাথে সাথে বর্তমানে সেই বাঁশের সাঁকো প্রায় দশ ফুট জলের তলায়। স্থানীয় সূত্রে জানা গেছে, চন্দ্রকোনার মানিককুণ্ডু গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ছে এই কাশকুলি গ্রাম। গ্রামের বাসিন্দা অর্পণ মণ্ডল জানিয়েছেন, গ্রামের মণ্ডল ও পানপাড়া মিলে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি পরিবারের যোগাযোগের মাধ্যম যে বাঁশের সাঁকো, তার প্রায় দশ ফুট ওপর দিয়ে জলের স্রোত বয়ে যাচ্ছে। আপাতত পারাপারের কোনো ব্যবস্থা নেই। রাতে হঠাৎ কোনো বিপদ হলে একেবারে নিরুপায় তারা।
আমার পাঠানো ভিডিওটি বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ। আর এখন আমি চেষ্টা করছিলাম ওই পুলের সামনে পৌঁছানোর, কিন্তু ওই পুলটি থেকে একশো দেড়শো মিটার যে রাস্তাটি দূরে, সেই একশো দেড়শো মিটার রাস্তার উপরে মিনিমাম পাঁচ ছ ফুট জল। আর আশা করছি ওই পোলের উপর মিনিমাম দশ থেকে পনেরো ফুট জল থাকবে। আর ওই পোলের উপরে প্রচুর রেশ বয়ে উঠছে। আর আমরা আমাদের যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন। প্রায় তিরিশ চল্লিশটা পরিবারের কাছে সুরক্ষাহীন। আমরা জানি না যদি কোনো বিপদ আসে রাত ভিতের মধ্যে আমরা কিভাবে আমাদের নিজেদের আত্মরক্ষার তাগিদ খুঁজে নেব। আর আমি আমার আমার বয়স আজ সাতাশ থেকে আঠাশ বছর। আর এই সাতাশ আঠাশ বছরে আমি আমার জন্ম থেকে শুনে আসছি এই পোল হবে, এই পোল হবে, আস্থা দেওয়া হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত এই পোলটির কোনো পুনর্নির্মাণ হয়নি। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যদি আপনারা কোনোভাবে এই পোলটির কিভাবে পুনঃসংস্করণ করা যায় বা পাকা বীজ নির্মাণ করা যায় তার উপর যদি আপনারা একটু লক্ষ্য দেন, তাহলে আপনাদের উপর আপনাদের উপর আমরা অনেক উপকৃত হব আর বাধিত থাকিব। আপনারা যে দৃশ্যটি দেখছেন এটি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার অন্তর্গত কাশকুলি গ্রাম। আর এই বাঁশের পোলটি দিয়েই আপনারা দেখতে পাচ্ছেন এই একটি গ্রাম যেখানে প্রায় তিরিশ চল্লিশটি পরিবার বসবাস করে। তাদের গ্রামের এদিক থেকে ওদিক যা পারাপারের একমাত্র ঠিকানা এই বাঁশের পোলটি। কিন্তু প্রত্যেক বছর ধরেই আমরা দেখে আসছি, বিগত পনেরো কুড়ি বছর ধরেই এই বাঁশের পোলের উপর দিয়েই আমরা দেখেছি প্রবল বন্যার দ্বারা এই বাঁশের পোল প্রত্যেক বছর ভেঙে যায় আর মানুষের পারাপারের জন্য কিছু থেকে থাকে না। প্রচুর সমস্যার সম্মুখীন হয় এই গ্রামবাসীরা। এবছরও সেই একই নমুনা আমরা দেখতে পাচ্ছি যে আর মাত্র আর হয়তো আধা ঘন্টা এক ঘন্টা পরেই কিন্তু এই বাঁশের পোল ভেঙে যাবে। আর যতদিন বন্যা থেকে থাকবে ওই তিরিশ চল্লিশটি পরিবার কিন্তু এই চারদিকে জলবেষ্টিত হয়ে রয়ে যাবে। তাদের মধ্যে না কোনো দোকানদানি, না কোনো নিজেদের প্রয়োজনীয় দ্রব্য কিনে আনার জন্য সুবিধা থাকবে। সব কিছু থেকেই চারদিকে জলমগ্ন হয়ে তারা কিন্তু বেষ্টিত থাকবে। যদি কোনো বড় বিপদও আসে থাকে তাদের কিন্তু এদিক পারাপারের কোনো সুরাহা নেই। শুধুমাত্র যাতায়াতের মাধ্যম হিসেবে যে পোলটি ছিল সেটিও কিন্তু ভাস ভাসতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে। আর এই নিয়ে আমরা বিগত কুড়ি পঁচিশ বছর ধরে আমরা বিভিন্ন সরকার, বামফ্রন্ট সরকার, তৃণমূল সরকার ও যে সমস্ত প্রশাসন ছিলেন সবাইকে আমরা বারবার আর্জি জানিয়েছি যে এই পোলটিকে কম কমপক্ষে পাকার ব্রিজ নির্মাণ করে দেওয়া হোক, অথবা এই পোলটির কোনোভাবে পুনর্সংস্কার করা হোক, যাতে এই সাধারণ মানুষেরা এই পারাপারের সঙ্গী হিসাবে এই অন্তত নিরাপদভাবে বন্যার সময় পারাপারের তাগিদ মেটাতে পারে। কিন্তু কোনোভাবেই আমরা দেখেছি যে সরকার কিন্তু এই সম্পর্কে ওয়াকিবহল নয়, আর সমস্যা তো ঠিকই আছে। তিরিশ চল্লিশটি পরিবার, এতজন ভোটার, কিন্তু কোনোভাবেই সরকারের কিন্তু টনক নড়াতে পারেনি এই পোল। আর সমস্যার সম্মুখীন বারবার হয়েই পড়ে এই গ্রামবাসীরা। আপনাদের কাছে আমাদের অনুরোধ, যদি এই ভিডিওর মাধ্যমে আমরা কোনোভাবে এই পোলটির পুনর্সংস্করণের দাবি আমরা জানাচ্ছি, যদি কোনো অতি সহজেই পোলটি পুনঃসংস্কার হতে পারে, তাহলে এই তিরিশ চল্লিশটি পরিবারের জন্য আমরা খুব উপকৃত হব, খুব বাধিত থাকিব।